কোনো তথ্য সঠিক কিনা, নির্ভরযোগ্য কিনা, প্রাসঙ্গিক কিংবা নিরপেক্ষ কিনা। এই ছবিটি হয়তো অনেকেই দেখেছেন। দুইজন দুই পাশে দাঁড়িয়ে ইংরেজি এই সংখ্যাটি ছয় নাকি নয় তা নিয়ে তুমুল যুক্তিতর্ক করছে। বিষয়টি মজার হলেও বেশ শিক্ষণীয়। ছবিটি অনেকেই এভাবে ব্যাখ্যা করেন যে দুজনেই তার অবস্থান থেকে ঠিক, কিন্তু একই সাথে দুইটি উত্তর তো সঠিক হতে পারে না। এর মধ্যে একটি উত্তর সঠিক আর অন্যটি ভুল। এখন কথা হলো কোনটি সঠিক আর কোনটি ভুল। আজকে আমরা তথ্যের এই সঠিকতা যাচাইয়ের বিষয়টা নিয়েই আলোচনা করব। কোনো তথ্য সঠিক কিনা, নির্ভরযোগ্য কিনা, প্রাসঙ্গিক কিংবা নিরপেক্ষ কিনা, সেসব যথাযথভাবে যাচাই করার উপায়টি হলো তথ্য সাক্ষরতা বা ইনফরমেশন লিটারেসি। মত প্রকাশের স্বাধীনতা, ডিজিটাল সিটিজেনশিপ, অনলাইনে নিরাপদ বিচরণ, ডিজিটাল মাধ্যমে মত প্রকাশে তরুণদের নির্ভয় অংশগ্রহণ, এরকম বিভিন্ন বিষয় নিয়ে সাজানো রয়েছে আমাদের এই কোর্স। আপনাদের সাথে থাকছি আমি প্রিয় মজুমদার। আপনারা বিভিন্ন ডিজিটাল মিডিয়ায় আমার লেখা পড়ে থাকতে পারেন কিংবা বিভিন্ন অনলাইন কোর্সের প্রশিক্ষক হিসেবে আমাকে দেখে থাকতে পারেন। এই কোর্স তৈরি করা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে পরিচালিত Foster Responsible Digital Citizenship to Promote Freedom of Expression in Bangladesh প্রকল্পের আওতায়। এই প্রকল্পটি সরাসরি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে ডিনেট এবং জার্মানি ভিত্তিক Friedrich Naumann Foundation for Freedom. একটা কাজ করতে পারেন এখন, যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে এটা লিখে সার্চ দিন, কফি খেলে স্বাস্থ্যের কী কী ক্ষতি হয়, অনেক আর্টিকেল পাবেন। এরপর সার্চ দিন এটা লিখে, কফি খেলে স্বাস্থ্যের কী কী উপকার হয়, তাও দেখবেন এক গাদা আর্টিকেল পাবেন। কি বুঝলেন তাহলে? এই ডিজিটাল জমানায় এখন চারদিকে এত এত তথ্য যে খুব সহজেই বিভ্রান্ত হয়ে যেতে পারে যে কেউই। এমনকি ভুল তথ্য দিয়ে কাউকে বোকা বানানোটাও খুব সহজ এখন। এসব ভুল তথ্য কোনো মানুষ, সামাজিক দল, সংস্থা বা রাষ্ট্রকে ভুল পথে পরিচালিত করার জন্য, ক্ষতি করা এবং বিভ্রান্ত বা হেনস্থ করার জন্য বা গোলযোগ লাগানোর উদ্দেশ্যে ব্যবহৃত হয়। এসব অপতথ্য বা কুতথ্য বা প্রোপাগান্ডা চিনতে হলে তথ্যের সূত্র, তথ্যের মালিকানা, পরিস্থিতির বোধ বা কনটেক্সট ও ফলাফল বুঝে সেটা ব্যবহার বা প্রচার করতে হবে। দুই হাজার ছয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত টুইটারের প্রায় তিরিশ লাখ পোস্ট বিশ্লেষণ করে দেখা গিয়েছে মিথ্যে তথ্য বা গুজব বা প্রোপাগান্ডা সত্য সংবাদের চেয়ে ছয় গুণ বেশি ছড়ায়। তাই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, প্রশ্ন করতে হবে বারবার, আসলে কি এই তথ্য সত্য কিনা, নির্ভরযোগ্য কিনা বা বিশ্বস্ত কিনা। তথ্যের উৎস যাচাই করতে হবে, সেটা কতটুকু নিরপেক্ষ সেটা পরীক্ষা করতে হবে। তাই কোনো কিছু শেয়ার দেওয়ার আগে একটু থামতে হবে, ভাবতে হবে, নিজেকে জিজ্ঞাসা করতে হবে। যে কোনো তথ্য আমাদের সামনে আসলে সেটা চট করে শেয়ার দেওয়ার আগে যেসব প্রশ্ন করতে হবে আপনাকে: তথ্যটি কে লিখেছে, কী ধরনের তথ্য দিয়েছে, তথ্যটি কোথায় এবং কখন প্রকাশিত হয়েছে, তথ্যটি কি সঠিক? কোনো বিশেষ উদ্দেশ্যে কি তথ্যটি লেখা হয়েছে? কোন দৃষ্টিকোণ থেকে এখানে তথ্যটি উপস্থাপন করা হয়েছে? অর্থাৎ বারবার নিজেকে প্রশ্ন করলেই বুঝতে পারবেন সঠিক তথ্য, ভুল তথ্য, অপতথ্য এবং কুতথ্যের পার্থক্যটা। অনলাইনে সাবলীল এবং নিরাপদ বিচরণের জন্য আজ থেকেই এ প্রশ্ন করার অভ্যাসটির চর্চা শুরু করুন।